দিব্যা তার একঘেয়ে জীবনে আটকা পড়ে, একই দৈনন্দিন রুটিনে জর্জরিত এবং কোনো উত্তেজনা ছাড়াই। একদিন ক্যাব বিকল হয়ে যাওয়ার এবং ভারী বৃষ্টিপাতের অভিজ্ঞতার পর হতাশার সময় সে কাছের একটি বইয়ের দোকানে পড়ে। ভেতরে সে একজন বয়স্ক ভদ্রলোক ডগ বুকের সাথে দেখা করে, যিনি তাকে কথোপকথনে জড়িয়ে ধরেন এবং এমন একটি বইয়ের সুপারিশ করার প্রস্তাব দেন যা তার স্থবিরতার অনুভূতি দূর করতে পারে। দিব্যা ব্যাখ্যা করেন যে পঁচিশ বছর বয়সে তার জীবন কাজ এবং ক্লান্তির এক অন্তহীন চক্রে পরিণত হয়েছে, যার ফলে তার আনন্দ এবং পরিপূর্ণতা হারিয়ে গেছে। ডক্টর বুক স্টিভ কাম্বের লেখা level up your life বইটি পড়ার পরামর্শ দেন, জোর দিয়ে বলেন যে অর্থপূর্ণ পরিবর্তনের জন্য তাকে অবশ্যই এটি পড়তে হবে। তিনি তাকে তার কার্ডটি দেন, যদি সে বইটি বুঝতে না পারে তবে বইটি থেকে অন্তর্দৃষ্টি প্রদান করার প্রস্তাব দেন। কয়েক সপ্তাহ কেটে যায় এবং দিব্যা কার্ডটি খুঁজে পান। বইটি নিজে পড়ার পরিবর্তে পাঠের জন্য ডক্টর বুকের সাথে দেখা করার সিদ্ধান্ত নেন। তিনি কার্ডটি প্রদানের ক্ষেত্রে তার দূরদর্শিতার কথা স্বীকার করেন এবং তার নির্দেশনার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করেন। ডগ বুক বইটির মূল শিক্ষাগুলো শেয়ার করতে সম্মত হন, কিন্তু দিব্যার পরে এটি পড়ার গুরুত্বের উপর জোর দেন, বাস্তবিক অন্তর্দৃষ্টি প্রদানের প্রতিশ্রুতি দেন। তিনি স্টিভ কাম্বের যাত্রা ভাগ করে নেওয়ার মাধ্যমে শুরু করেন, যা দিব্যার যাত্রার প্রতিফলন, একটি সাধারণ নয় থেকে পাঁচ বছরের চাকরি, ফাঁদে পড়ার অনুভূতি এবং অ্যাডভেঞ্চারের জন্য একটি অতৃপ্ত আকাঙ্ক্ষা। একদিন ভিডিও গেম খেলার সময় স্টিভ প্রশ্ন করেন কেন তিনি বাস্তব জীবনে সেই একই আবেগ এবং কৌশল প্রয়োগ করতে পারেননি। এই উপলব্ধি একটি রূপান্তরের দিকে পরিচালিত করে, যেখানে তিনি তার জীবনকে একটি খেলার মতো আচরণ করার সিদ্ধান্ত নেন, যা তার টার্নিং পয়েন্ট হয়ে ওঠে। ডগ বুক জানান যে স্টিভ দশটি কার্যকর পদক্ষেপ নিয়েছিলেন যা তার জীবনকে আমূল পরিবর্তন করেছিল, যার ফলে তিনি সুস্থ হয়ে উঠেছিলেন, ব্যাপক ভ্রমণ করেছিলেন এবং একটি সফল ব্যবসা নার্ড ফিটনেস তৈরি করেছিলেন। কৌতূহলী দিব্যা এই দশটি শিক্ষা চান। ডগ বুক প্রথম পাঠটি ব্যাখ্যা করেন, জাগো, এখন সমতল হওয়ার সময়। তিনি তাকে তার জীবনকে একটি চূড়ান্ত ভিডিও গেম হিসাবে কল্পনা করতে উৎসাহিত করেন, যেখানে তাকে বিভিন্ন গুণাবলী বিকাশের জন্য নায়ক হিসেবে বিবেচনা করতে হবে। এরপর সে তাকে নায়কের যাত্রা ধারণার সাথে পরিচয় করিয়ে দেয়, যা the Lord of the Rings সহ অনেক সিনেমায় দেখা গল্প বলার কাঠামোর রূপরেখা দেয়। যাত্রা শুরু হয় একটি সাধারণ বিশ্ব দিয়ে, যেখানে ফ্রোডো হবিটনে শান্তিতে বাস করে।
দ্বিতীয় ধাপ হল অ্যাডভেঞ্চারের আহ্বান, যখন ফ্রোডো গ্যান্ডালফের কাছ থেকে বিপজ্জনক আংটিটি পায়, যা তাকে তার আরাম অঞ্চল ছেড়ে যাওয়ার সুযোগ দেয়। দায়িত্বের ভার থেকে প্রাথমিকভাবে দ্বিধাগ্রস্ত ফ্রোডো আহ্বান প্রত্যাখ্যান মূর্ত করে। এর ফলে গ্যান্ডালফের সাথে তার সাক্ষাতের দিকে পরিচালিত হয়, যিনি এই নতুন অ্যাডভেঞ্চারে নেভিগেট করার জন্য তার পরামর্শদাতা হিসেবে কাজ করেন, যে কোনো নায়কের যাত্রার একটি গুরুত্বপূর্ণ দিক। এই আলোচনার মাধ্যমে দিব্যা তার জীবনের সমান্তরাল দিকগুলি বুঝতে শুরু করে। সে তার আত্মতুষ্টি ত্যাগ করতে, যাত্রাকে আলিঙ্গন করতে এবং ইচ্ছাকৃততা এবং উত্তেজনার সাথে তার গল্পকে নতুন করে রূপ দিতে উৎসাহিত হয়। ফলস্বরূপ, ডক্টর বুকের সাথে তার সাক্ষাৎ নতুন আশার সঞ্চার করে, তাকে পরিবর্তন শুরু করতে এবং সক্রিয়ভাবে পরিপূর্ণতা অর্জনের জন্য অনুপ্রাণিত করে, জীবনের প্রতি তার দৃষ্টিভঙ্গিকে একটি সাধারণ রুটিন থেকে একটি দুঃসাহসিক অনুসন্ধানে রূপান্তরিত করে। ফ্রোডো তার নিজের শহরের নিরাপত্তাকে পেছনে ফেলে তার বিপজ্জনক যাত্রা শুরু করে। এটি থ্রেশহোল্ড অতিক্রম করার চিহ্ন, যেখানে সে অসংখ্য বিপদের মুখোমুখি হয় এবং অ্যারাগর্ন, লেগোলাস এবং গিমলির মতো মিত্রদের সাথে দেখা করে পরীক্ষা, মিত্র এবং শত্রু পর্যায়ে প্রবেশ করে। তার যাত্রা তাকে মাউন্ট টুমে নিয়ে যায়, যা হল সবচেয়ে অন্তরতম গুহা, যেখানে তাকে তার সবচেয়ে বড় ভয়ের মুখোমুখি হতে হয়, আংটি ধ্বংস করা। অন্ততম গুহার দিকে এগিয়ে যাওয়ার অ্যাপ্রোচে ফ্রোডো এই চ্যালেঞ্জের জন্য প্রস্তুতি নেয়, অর্ডিয়াল পর্যায়ে প্রবেশ করে যখন আংটির দুর্নীতিবাজ শক্তি তাকে দাবি করার চেষ্টা করে। তা সত্ত্বেও সে আংটিটি ধ্বংস করতে, পুরস্কার পর্বে নিয়ে যেতে, ডার্ক লর্ডকে পরাজিত করতে এবং মধ্যপৃথিবীকে বাঁচাতে সফল হয়। ফ্রোডোর প্রত্যাবর্তন শুরু হয় রোড ব্যাক পর্বে, যেখানে সে তার অভ্যন্তরীণ ক্ষত এবং পরিবর্তনের সাথে লড়াই করে চলেছে। এটি তাকে পুনরুত্থানের পর্বে নিয়ে যায়, যেখানে সে তার জ্ঞান প্রয়োগ করে বুঝতে পারে যে সে আগের অবস্থান থেকে পরিবর্তিত হয়েছে। অবশেষে রিটার্ন উইথ the এলিক্সির পর্বে সে জ্ঞান এবং অভিজ্ঞতায় সমৃদ্ধ হয়ে বাড়ি ফিরে আসে, কিন্তু তার যাত্রা চিরতরে পরিবর্তিত হয়ে যায়। এই গল্পটি ব্যক্তিগত বিকাশ এবং জীবনের যাত্রার উপর আলোকপাত করে, জোর দিয়ে বলে যে প্রত্যেকেরই একজন নায়কের যাত্রা থাকে। লেখক এটিকে তার নিজের লক্ষ্যের সাথে তুলনা করেছেন পঞ্চাশটি রাজ্য পরিদর্শন করার, ব্যক্তিগত বিকাশ এবং সাফল্যের জন্য চ্যালেঞ্জগুলিকে প্রেরণামূলক শক্তি হিসাবে ব্যবহার করার। দিব্যা তার জীবন পরিবর্তনের জন্য তার নিজস্ব রূপান্তরমূলক যাত্রা শুরু করতে উৎসাহিত হয়। ডাক্তার যখন দিব্যাকে তার চরিত্র গঠনের পরামর্শ দেন, তখন তিনি তার বর্তমান পরিস্থিতি এবং তার লক্ষ্যগুলি বোঝার উপর জোর দেন। তিনি একটি সম্পদ হিসেবে শরীরের গুরুত্বের উপর জোর দেন, তাকে তার শারীরিক ও মানসিক স্থিতিস্থাপকতা বৃদ্ধি করার আহ্বান জানান।
স্টিভের উদাহরণ চরিত্র গঠনের প্রতি অঙ্গীকারের মাধ্যমে সম্ভাব্য রূপান্তরকে চিত্রিত করে, যা দিব্যাকে পরিবর্তনের জন্য তার প্রস্তুতি বিবেচনা করতে উৎসাহিত করে। চতুর্থ স্তরে ডাক্তার লক্ষ্য অর্জনের জন্য একটি গেম প্ল্যানের প্রয়োজনীয়তার উপর জোর দেন। এর মধ্যে রয়েছে দীর্ঘমেয়াদী মহাকাব্যিক অনুসন্ধান এবং স্বল্পমেয়াদী পার্শ্ব অনুসন্ধান লক্ষ্য স্থাপন করা। লেখক সেন্টের গল্প শেয়ার করেছেন, যিনি ক্রমবর্ধমান লক্ষ্য নির্ধারণ করে ফিটনেস অর্জনে সফল হন, যা উল্লেখযোগ্য সাফল্যের দিকে পরিচালিত করে, এটিকে তার নিজের ভ্রমণের আকাঙ্ক্ষার সাথে তুলনা করে। ডাক্তার দিব্যাকে তার জীবনের উদ্দেশ্য সংজ্ঞায়িত করতে এবং দিকনির্দেশনা ছাড়াই হারিয়ে যাওয়া অনুভূতি রোধ করার জন্য দুঃসাহসিক লক্ষ্যগুলির একটি তালিকা তৈরি করতে অনুরোধ করেন। এরপর ছোট সাইড কোয়েস্ট এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য উভয়কেই প্রেরণা এবং অগ্রগতি বজায় রাখার জন্য অপরিহার্য হিসেবে তুলে ধরা হয়েছে। এই লক্ষ্য অর্জনের পরিকল্পনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা ব্যক্তিগত বিকাশ এবং দক্ষতা অর্জন উভয়কেই উৎসাহিত করে। যেমন একজন খেলোয়াড় খেলায় একজন বসকে পরাজিত করার জন্য প্রস্তুতি নিচ্ছে। ডাক্তার নির্দিষ্ট উপভোগ্য লক্ষ্যগুলি সংজ্ঞায়িত করার গুরুত্বের উপর জোর দেন, যা কর্মকে অনুপ্রাণিত করে, যা মহাকাব্যিক এবং সাইড কোয়েস্ট উভয় অর্জনের জন্য একটি কাঠামোগত পরিকল্পনার দিকে পরিচালিত করে। গল্পটি দিব্যাকে ব্যাটম্যানের ব্যাটকেভের মতো তার নিজস্ব সহায়ক পরিবেশ তৈরি করার পরামর্শ দিয়ে এগিয়ে নিয়ে যায়, যেখানে সে কোনো বিক্ষেপ ছাড়াই তার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করতে পারে। এর মধ্যে রয়েছে নেতিবাচক প্রভাব দূর করে উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য রান্নাঘর, কর্মশালা এবং ওয়ার্কআউট এলাকা সহ একটি ভারসাম্যপূর্ণ স্থান তৈরি করা। পরিশেষে, তার প্রশিক্ষণ মন্টেজের প্রস্তুতি ধারাবাহিকতার গুরুত্বের উপর জোর দেয়, তার লক্ষ্য অর্জনের দিকে যাত্রাকে আরও শক্তিশালী করে। একটি কাঠামোগত পরিকল্পনা এবং সহায়ক পরিবেশের সাথে দিব্যাকে নিবেদিত প্রাণ এবং পদ্ধতিগত থাকার পরামর্শ দেওয়া হয়, যাতে তার বৃদ্ধি ফ্রোডোর বীরত্বপূর্ণ যাত্রার সমান্তরাল হয়। ডক্টর বুকে দিব্যা লেখক হওয়ার ইচ্ছা প্রকাশ করেন, এই ভূমিকার সাথে যে স্বাধীনতা আসে তা তুলে ধরেন। এরপর ডক্টর বুক তাকে এই যাত্রা শুরু করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলি চিহ্নিত করতে উৎসাহিত করেন, তার কি কি দক্ষতা অর্জন করা প্রয়োজন তা বিবেচনা করার পরামর্শ দেন। দিব্যা সম্ভাব্য পার্শ্ব অনুসন্ধান হিসেবে লেখার কোর্স গ্রহণ, প্রতিদিনের ভিডিও দেখা এবং সফল লেখার উপর বই পড়ার পরামর্শ দেন। ডাক্তার তার চিন্তাভাবনা যাচাই করেন এবং তার বিকাশের জন্য একটি অনুকূল পরিবেশের গুরুত্বের উপর জোর দেন। তার যাত্রায় ধারাবাহিকতা একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে আবির্ভূত হয়েছে। তাকে প্রতিদিন কয়েক ঘণ্টা অনুশীলনের জন্য উৎসর্গ করার পরামর্শ দেওয়া হয়েছিল, তার প্রক্রিয়াটিকে বক্সিং ম্যাচের জন্য একজন বীরের প্রশিক্ষণের সাথে তুলনা করে, তার প্রচেষ্টাকে একটি অনুপ্রেরণামূলক মন্টাজ হিসেবে কল্পনা করে। দিব্যা এই উপমাটিকে মজাদার কিন্তু অন্তর্দৃষ্টিপূর্ণ বলে মনে করেন।
ডক্টর বুক দিব্যাকে লেখকদের সম্প্রদায়ে যোগদানের পরামর্শ দিয়েছেন, যেমন গেমের চরিত্ররা প্রায়শই তাদের লক্ষ্য অর্জনের জন্য সহযোগী খুঁজে পায়। এই সহায়ক সম্প্রদায়টি বিভিন্ন দক্ষতার লেখকদের সমন্বয়ে সহযোগিতা এবং উৎসাহের একটি প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে। পরবর্তী চ্যালেঞ্জ ছিল তার ভয়ের মুখোমুখি হওয়া, যা ডক্টর বুক ড্রাগনকে হত্যা হিসেবে উল্লেখ করেছেন। দিব্যা একজন ভালো লেখক না হওয়ার ভয় এবং তার কাজের গ্রহণযোগ্যতা এবং আর্থিক সাফল্যের সম্ভাবনা নিয়ে উদ্বেগের কথা স্বীকার করেছেন। ডক্টর বুক তাকে এই ভয়ের মুখোমুখি হওয়ার জন্য ছোট পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছিলেন, বইয়ের প্রকল্পে ডুব দেওয়ার পরিবর্তে নিবন্ধ লেখার মাধ্যমে শুরু করার পরামর্শ দিয়েছিলেন। উদাহরণস্বরূপ, তিনি নার্ড ফিটনেস সম্প্রদায়ের স্টেসি আর্ডিসনের গল্পটি বর্ণনা করেছিলেন, যিনি উচ্চতার ভয় থাকা সত্ত্বেও নিয়ন্ত্রিত ইনডোর রক ক্লাইম্বিংয়ের মাধ্যমে এটি কাটিয়ে ওঠার জন্য ধীরে ধীরে পদক্ষেপ নিয়েছিলেন। ছোট এবং অর্জনযোগ্য স্তর স্থাপন করে স্টেসি তার আত্মবিশ্বাস তৈরি করেছিলেন, অবশেষে নিজেকে আরও উচ্চতায় পৌঁছানোর সুযোগ দিয়েছিলেন। একইভাবে ডক্টর বুক দিব্যাকে ছোট ছোট নিবন্ধ লেখা, সংক্ষিপ্ত ভিডিও তৈরি করা অথবা সোশ্যাল মিডিয়ায় কিছু অংশ শেয়ার করার মাধ্যমে শুরু করতে উৎসাহিত করেছিল। এই পদ্ধতিটি তাকে ধীরে ধীরে তার ভয় কাটিয়ে ওঠার সাথে সাথে লেখার অভ্যাস গড়ে তুলতে সাহায্য করবে। এই প্রাথমিক পদক্ষেপগুলি অর্জন করার পরে সে পরবর্তী স্তরের লক্ষ্য রাখতে পারে, যার মধ্যে বৃহত্তর প্রকল্পগুলি মোকাবেলা করা এবং বৃহত্তর বাধাগুলি অতিক্রম করা অন্তর্ভুক্ত। অবশেষে দিব্যা বুঝতে পেরেছিলেন যে লেখকত্বের দিকে তার যাত্রা হবে কাঠামোগত কিন্তু নমনীয় লক্ষ্যের একটি সিরিজ, যার প্রতিটি লক্ষ্য তার ভয়কে মোকাবেলা করার সময় তার বিকাশকে লালন করবে। ধারাবাহিক অনুশীলনের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকার মাধ্যমে তিনি তার দক্ষতা বিকাশ করতে পারেন, একটি সম্প্রদায়ের কাছ থেকে সমর্থন সংগ্রহ করতে পারেন এবং ধীরে ধীরে তার ভয়কে জয় করতে পারেন, একজন লেখক হিসেবে সাফল্যের জন্য নিজেকে স্থাপন করতে পারেন। তোমার ভয় কাটিয়ে ওঠার পর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল বই লেখা, তোমার চূড়ান্ত বস। এর জন্য প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে তোমার চরিত্রকে শক্তিশালী করতে হবে এবং একটি কৌশলগত পরিকল্পনা তৈরি করতে হবে। এর মধ্যে রয়েছে লক্ষ্য নির্ধারণ, অনুকূল পরিবেশ তৈরি করা, প্রশিক্ষণ দেওয়া এবং অন্যদের কাছ থেকে সাহায্য চাওয়া। একবার এই উপাদানগুলি একত্রিত হয়ে গেলে তুমি চূড়ান্ত বসের মুখোমুখি হতে প্রস্তুত হয়ে যাবে, বই লেখা। এই প্রক্রিয়াগুলির মাধ্যমে আত্মবিশ্বাস অর্জন করলে তুমি লেখা শুরু করতে সক্ষম হবে। বাস্তব জগৎকে কারাগার হিসেবে নয়, বরং অ্যাডভেঞ্চারে ভরা খেলার মাঠ হিসেবে চিত্রিত করা হয়েছে। লেখকরা পরামর্শ দিয়েছেন যে জীবনকে খেলা হিসেবে দেখা কৌতূহল এবং স্থিতিস্থাপকতার মানসিকতাকে উৎসাহিত করে। ভুল এবং ব্যর্থতা যাত্রার অংশ, এবং যে শিশুরা পড়ে যায় কিন্তু খেলতে থাকে তাদের মতো চ্যালেঞ্জগুলি গ্রহণ করা আপনাকে স্তরে উঠতে সাহায্য করে। ভয় স্বাভাবিক, এমনকি শিশুরাও ভয় অনুভব করে, কিন্তু তাদের আশঙ্কা সত্ত্বেও তা কাটিয়ে ওঠে।
বেড়ে ওঠার জন্য আপনাকে পদক্ষেপ নিতে হবে এবং বিশ্বকে আপনার খেলার মাঠ হিসেবে দেখতে হবে। দিব্যা ডক্টর বুকের সাথে পরিচিত, যিনি তাকে কেবল ধন্যবাদ জানানোর পরিবর্তে আরও গভীরভাবে বোঝার জন্য বইটি পড়তে উৎসাহিত করেন। তিনি ধারণাগুলি সম্পূর্ণরূপে উপলব্ধি করার গুরুত্বের উপর জোর দেন। তাদের কথোপকথন শেষ করার আগে ডক্টর বুক চারটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করেন। আপনার জীবনের একটি একক দিকের উপর মনোযোগ দেওয়ার পরিবর্তে সামগ্রিক উন্নয়নের লক্ষ্য রাখুন, দুঃসাহসিক কাজকে আলিঙ্গন করুন, এগিয়ে যাওয়ার গতি বজায় রাখুন এবং স্থিতিস্থাপকতা এবং অধ্যবসায়ের চেতনাকে ধারণ করুন। তিনি জোর দিয়ে বলেন যে আপনি এই যাত্রার নায়ক, আপনাকে দ্বিধা ছাড়াই আপনার দুঃসাহসিক কাজ শুরু করতে উৎসাহিত করেন। দিব্যা ডক্টর বুকের প্রতি তার নির্দেশনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে এবং তার নতুন যাত্রা শুরু করার জন্য প্রস্তুতি নেয়। যারা কন্টেন্ট তৈরিতে আগ্রহী তাদের এটিকে একটি খেলা হিসেবে দেখা উচিত এবং তাদের অগ্রগতিতে সহায়তা করার জন্য একটি সহায়ক সম্প্রদায়, পরামর্শদাতা এবং সংস্থান খোঁজা উচিত। একটি মাস্টার ক্লাসে যোগদানের গুরুত্ব তুলে ধরা হয়েছে, যা কন্টেন্ট তৈরিতে এগিয়ে যাওয়ার জন্য মূল্যবান অন্তর্দৃষ্টি প্রদান করবে। এই মাস্টার ক্লাসে অংশগ্রহণকারীরা নিজেরাই হিরো হয়ে উঠতে শিখতে পারে, সাধারণের বাইরেও অসাধারণ কিছু অর্জন করতে পারে, পুরস্কারে পরিপূর্ণ হতে পারে। মন্তব্য এবং প্রতিক্রিয়া প্রদানের মাধ্যমে বিষয়বস্তুর সাথে জড়িত থাকার উৎসাহের কথাও উল্লেখ করা হয়েছে। সামগ্রিক বার্তাটি কর্ম, দুঃসাহসিক কাজ এবং সম্প্রদায়ের সমর্থনের উপর জোর দেয়, উচ্চাকাঙ্ক্ষী স্রষ্টাদের তাদের যাত্রার প্রথম পদক্ষেপ নিতে, ভয়কে কাটিয়ে উঠতে এবং তাদের প্রচেষ্টাকে একটি খেলাধুলাপূর্ণ, বৃদ্ধিভিত্তিক আলোকে দেখার আহ্বান জানায়। অধ্যবসায় এবং শেখার মাধ্যমে তারা শেষ পর্যন্ত তাদের লক্ষ্যে সফল হতে পারে। এই আখ্যানটি স্থিতিস্থাপকতা, উন্মুক্ত মনোভাব এবং নিজের স্বপ্ন পূরণের জন্য নতুন অভিজ্ঞতা গ্রহণের ইচ্ছার গুরুত্বের একটি ক্ষমতায়নকারী স্মারক হিসেবে কাজ করে।